Welcome friends, গতকাল অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2019 পরীক্ষা শুরুর ঠিক আগের দিন 25শে ফেব্রুয়ারি 2019 সংসদ থেকে সাংবাদিক সম্মেলন ডেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, পরীক্ষা হলের মধ্যে কোনো পরীক্ষার্থীর মোবাইল পেলে সেক্ষেত্রে তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন বাতিল হওয়া মানে সে কিন্তু আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। এমন সতর্কবার্তা কিন্তু সংসদের পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল এবং সেই কথা কিন্তু সংসদ আজ রেখেছে এবং সেই চরম সিদ্ধান্ত কিন্তু আজকে উচ্চ মাধ্যমিক সংসদ নিয়েছে এবং সেটা রীতিমতো বিজ্ঞপ্তি প্রকাশ করে সংসদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আরেকটি দুঃখজনক ঘটনাও ঘটেছে, তো আমরা একটু দেখে নেব। দেখুন, উচ্চ মাধ্যমিক সংসদের পক্ষ থেকে আজকে 26শে ফেব্রুয়ারি 2019 বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে। দেখুন, এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2019 সার্বিকভাবে সর্বাত্মক শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। দু একটি ঘটনার খবর আমাদের নজরে এসেছে। হাওড়া জেলার একজন ও ওল্ড মালদা অঞ্চলের চারজন পরীক্ষার্থী পরীক্ষা হলে মোবাইল ব্যবহার করার সময় ধরা পড়েছে এবং সংসদ তার রেজিস্ট্রেশন বাতিল করার সিদ্ধান্ত নিচ্ছে। প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের নজরদারির কাজে সংসদ খুশি। অর্থাৎ সংসদ একদম স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কিন্তু ওই চারজন প্লাস একজন মোট পাঁচজন পরীক্ষার্থী রেজিস্ট্রেশন বাতিল করার তারা সিদ্ধান্ত নিচ্ছে, অর্থাৎ তাদের রেজিস্ট্রেশন বাতিল। এবং এটার মাধ্যমে কিন্তু সংসদ তাদের কড়া মনোভাব পরিষ্কার জানিয়ে দিল যাতে আর এর পরের পরীক্ষার দিনগুলোতে এই ভুল কোনো পরীক্ষার্থী না করে। পাশাপাশি একটি দুঃখজনক ঘটনাও ঘটেছে। এছাড়া মুর্শিদাবাদ জেলার একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। ফরিদপুর হাই স্কুলের ছাত্র সুব্রত সাহা পরীক্ষা দিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় নিহত হয়েছে। আমরা এজন্য শোকাহত এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। অবশ্যই এ দুঃখ ব্যক্ত করার কোনো ভাষা হয় না। তো এ ঘটনা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। পাশাপাশি যে খবরটা আমরা প্রথমে বললাম যে অর্থাৎ মোবাইল ব্যবহার করা নিয়ে মাধ্যমিকে যে সমস্যা বারবার সামনে এসেছে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে, তো তার জন্য সংসদ থেকে কিন্তু প্রথম থেকেই কড়া নজরদারির ব্যবস্থা করেছে বিভিন্ন বিজ্ঞপ্তির মাঝখানে এবং তারপরেও এই ঘটনা ঘটার পর সংসদ যে কড়া পদক্ষেপ নিয়েছে, আশা করা যাচ্ছে আর আগামী দিনগুলোর পরীক্ষার সময় এই ঘটনা আর ঘটবে না। অর্থাৎ ছাত্রছাত্রীদের কিন্তু আরও সতর্ক হতে হবে এই ধরনের ঘটনা যাতে তাদের দ্বারা না ঘটে, কারণ এই ঘটনা ঘটলে কিন্তু তাদের ছাত্র জীবন এখানেই সমাপ্ত হয়ে যাবে, কারণ তারা আর ভবিষ্যতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। তো এটাই ছিল উচ্চ মাধ্যমিকের প্রথম দিন পরীক্ষার পর প্রেস কনফারেন্স এবং যে বিজ্ঞপ্তি সংসদ থেকে প্রকাশ করা হয়েছে তার সারমর্ম। ধন্যবাদ।